দেখো বন্ধুরা, আমি সকাল সকাল উঠে বালিশগুলোকে এক জায়গায় গুছিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এবার আমি করছি চাদর ভাঁজ। তো দেখো আমার চাদর ভাঁজ করা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকতো বিছনা তোলা গোছানো দাদাভাই করতো, এখন যেহেতু বাড়িতে নেই তাই আমাকেই সব কাজ করে নিতে হচ্ছে একা একা। তো দেখো বন্ধুরা, আমি এখন বাসি বিছনাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু বাসি বিছানাতে শুতে নেই তাই আমি আবার ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো দেখো আমার বিছনা ঝাড় দিয়ে গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন আমি আমার ঘরের দরজাটাকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে এখানে রয়েছে কুলার, তো কুলারটাকে ঠিক করে রাখবো, কিন্তু এখনও রাখা হয়নি, এখন রাখছি। তো দেখো আমি কুলারটাকেও ঠিক করে রেখে নিয়েছি। তো দেখো আমার কতগুলো জামা কাপড় এলোমেলো করে রাখা রয়েছে, এগুলোকে এখন সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখবো। তোমরা তো জানো তোমাদের দাদা ভাই বাড়িতে এসেছিলো, তো এই গেঞ্জিগুলো পরে গেছিলো, তাই এখন আমি ভাঁজ করে রাখছি। তো দেখো তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জিগুলো গুছিয়ে রেখেছি। আমি এত ভালো করে পারি না, যেরকম পেরেছি তেমনই গুছিয়ে নিয়েছি। তোমরা হয়তো আমার থেকে ভালো পারো, তোমরা কারা কারা আমার থেকে ভালো করে জামা প্যান্ট ভাঁজ করতে পারো অবশ্যই জানিও। তো দেখো এখানে আমি আমার একটা প্লাজো ভাঁজ করে নিয়েছি, আর এখানে রয়েছে কুর্তি। এই যে হলো আরেকটা কুর্তি, এটাকেও আমি সুন্দর করে দেখো ভাঁজ করে নিয়েছি। জামা কাপড় এতগুলো চেয়ারের মধ্যে রাখা ছিল এলোমেলো অবস্থায়, দেখো এখনও জামা কাপড় আরও দুটো রয়েছে ভাঁজ করার জন্য। তো দেখো এই যে আমি আমার প্যান্ট আর দাদা ভাইয়ের প্যান্ট ভাঁজ করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার হাতে রয়েছে এখন আলমারির চাবি। তো আলমারির চাবিটা খুলছি, তার কারণ তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা কাপড় আলমারিতে রাখবো তার জন্য। তো এই যে জামা প্যান্ট জামাগুলো আমি উপরের তাকে রেখে দিচ্ছি, এই রেখে দিয়েছি দেখো। আর এই যে নিচের তাক, তো এই নিচের তাকে দাদা ভাইয়ের প্যান্টটা রেখে দিই, কারণ বাড়িতে আবার কবে আসবে তার ঠিক নেই, তাই জন্য সব গুছিয়ে রেখে দিলাম। তোমরা দেখতে পেলে এই পুরো তাকটাতে তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট থাকে, আর এই সাইডে দেখতে পাচ্ছ এখানে সব আমার জামা প্যান্ট থাকে। তো এখন আমি আলমারিটাকে লক করে নিচ্ছি, যেহেতু কাজ করা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এই যে আমার আলনা শোকেস, তো আলনা দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি জামা কাপড় ভাঁজ করে। আর এই যে আমার বিছানা, এটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো দেখো এখন আবার আমাকে দিতে হবে চোখে ওষুধ, এই ওষুধটা আমি আমার চোখে দিই।
তার কারণ হলো আমার চোখে অ্যালার্জির প্রবলেম হয়েছিল, ডাক্তার এই ওষুধটা দিয়েছিল, কমে গেছিলো, মাঝখানে আবার কদিন খুব চুলকাচ্ছিলো, তাই আবার এই ওষুধটা এনে লাগানো স্টার্ট করেছি। তো এই ওষুধের বোতলটা দেখো, এইটুকু, এরকম বোতল। আমার চোখে ওষুধ লাগানো হয়ে গেছে। আর এখন আমি সকালবেলা খেয়ে নেব টাইগার বিস্কুট। আমি এই বিস্কুটটা খেতে খুবই ভালোবাসি। এই যে দেখো টাইগার বিস্কুট, এই বিস্কুটটা আমি প্রতিদিনই বলতে গেলে খাই। আগেও যখন স্কুলে পড়তাম তখনও আমি এই বিস্কুটটা খেতাম, আমার খেতে খুব ভালো লাগে। তোমরা টাইগার বিস্কুট খেতে কে কে ভালোবাসো? আমার ভিডিও এখন এই অবধি করলাম, আর খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো এখন আসি, টাটা।